প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলা আনন্দবাস গ্রামে একটি পেঁয়াজের মাঠে। তো আজকে আমি আপনাদেরকে যে পেঁয়াজগুলো দেখাতে চলেছি, এই পেঁয়াজগুলো রোপণ পদ্ধতিতে চাষ করা হয়েছিল। তো পেঁয়াজের সাইজটা কেমন, রংটা কেমন, আমি আপনাদেরকে দেখাবো। আসুন কাছে দেখুন, এই জমিটি ভালো করে একটু দেখুন, খুব কাছে থেকে দেখুন। আসুন কাছে আসুন, আরও কাছে আসুন, দেখুন পেঁয়াজগুলো দেখুন। আচ্ছা, আমি আপনাদের কয়েকটা উঠিয়ে দেখাই। এই যে এই যে পেঁয়াজগুলো বিক্রির জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। পেঁয়াজগুলোর সাইজ দেখুন, সাইজ, পেঁয়াজগুলো আকৃতি দেখুন। তো এই পেঁয়াজগুলো খুব ভালো করে শুকানো হচ্ছে গাছটি, দেখুন। এই পেঁয়াজগুলো সংরক্ষণ করে রাখতে হবে এক বছর। যদি আপনারা পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে চান, তাহলে পেঁয়াজের গাছগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। ঠিক এইভাবেই চাঙিতে রেখে দিতে হবে, তাহলে নষ্ট হবে না। যদি এখান থেকে কেটে দেন তাহলে এর ভেতর দিয়ে হাওয়া ঢুকবে, দিয়ে পেঁয়াজটা পচন ধরবে, নষ্ট হয়ে যাবে। যদি গাছটা এইভাবে থাকে তাহলে এক বছর পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। তো এখানে আমি পেঁয়াজগুলো দেখাচ্ছি, দেখুন, আসুন কাছে আসুন, দেখুন পেঁয়াজগুলোর সাইজ দেখুন, দেখুন একটি একটি করে দেখুন, সুন্দর সাইজ। এই পেঁয়াজগুলো আমরা মোট চারটা সেচ দিয়ে থাকি, মোট চারটা সেচ দিই। চারটা সেচ দেওয়ার পরে আমরা এটা বিক্রি করে দিই। আপনারা যারা দুইটা সেচে পেঁয়াজ নেন তাদের ফলন কোনো দিন বেশি হবে না, খুবই কম হবে। তো এখানে যে জমিটি দেখছেন, এই জমিতে পাঁচ থেকে ছয় মণ করে যাবে এক কাঠা জমিতে, অর্থাৎ এক দশমিক ছয় তিন শতাংশে পাঁচ থেকে ছয় মণ করে পাওয়া সম্ভব। এই পেঁয়াজগুলোর সাইজ অনেক সুন্দর। আরও কাছে থেকে দেখাবো, আসুন সামনে যাই, আসুন কাছে আসুন, আরও আপনাদেরকে কাছে থেকে দেখাবো। দেখুন কত সুন্দর সাইজ। আমরা এই পেঁয়াজের চারাগুলো কাদার ভিতরে রোপণ করেছিলাম, খুবই সুন্দর সাইজ এসেছে। দেখুন কত সুন্দর সাইজ। আমরা এক বছর পর্যন্ত এই পেঁয়াজগুলো রেখে দেব, পরবর্তী বছর গিয়ে কদম ফুল চাষ করব এই পেঁয়াজগুলো দিয়ে। তো প্রিয় কৃষক ভাইরা, আমি আপনাদেরকে পেঁয়াজগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আপনারা এই সুখ সাগর জাতের পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mohammad Shafiqul Islam Mithu, zero one eight one two six double zero double nine five. এই নাম্বারে ফোন করলে আপনারা এই সুখ সাগর জাতের দানা পেয়ে যাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।